আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাজাকার উরুফে রনি পাকি প্রেমিক পাঁচই আগস্টের পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বঙ্গবন্ধুকে নিয়ে অনেক মন্তব্য করে যাচ্ছে। আমি আগেই বলছিলাম এই রনি হচ্ছে রাজাকার উরুফে পাখি প্রেমিক, পাশাপাশি আমেরিকার এজেন্ট। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক মন্তব্য করে যাচ্ছে, যেখানে যায় সেখানে তিনি নেতা হতে চায়। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, ঢাকা কলেজ গতকালকে রাতে রনিকে ইনকলাব জিন্দাবাদ করে দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি তিন দিনের অলরেডি সময় দিয়ে দিছে। রনিকে ডট ডট করে দিবে ঢাকা কলেজ ছাত্ররা, মিছিলে উত্তাল রাতে। পাশাপাশি রনিকে রনির গায়ের চামড়া তুলে নেবে ঢাকা কলেজ ছাত্ররা। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হবে। ঢাকা কলেজে ছাত্ররা স্লোগান দিচ্ছে, রনির মুখে গালে জুতা মারো তালে তালে। খুব আনন্দ, খুব মনে শান্তি আসলো। এই পাঁচই আগস্টের পর থেকে রনি ওভার করে যাচ্ছে। আমি আগেই বলছিলাম রনি যে কোনো মুহূর্তে VP নূরের মতো ইনকলাব জিন্দাবাদ হবে তাদেরই লোকের হাতে। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ যে কোনো মুহূর্তে হতে পারে রনি। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হবে না, শুনুন কি বলে।
জোরালো ভাবে বলতে হবে, রনির গালে জুতা মারবি এমন কেউ আছে? রনির দুই গালে রনির দুই গালে
কি শুনলেন তো? ধন্যবাদ জানায় ঢাকা কলেজ ছাত্র ভাইদেরকে রনির মুখে জুতা মারার মিছিলটা দেওয়ার জন্য। এবং কি আপনারা ইতিমধ্যে স্লোগানে তুলছেন রনিকে ডট ডট করে দিবেন যে কোনো মুহূর্তে। বাংলাদেশের জনগণ তাকিয়ে আছে আপনাদের দিকে, রনিকে কখন VP নূরের মতো ইনকলাব জিন্দাবাদ করবেন। কারণ এ রনি হচ্ছে আমেরিকার এজেন্ট, পাকিস্তানি প্রেমিক। তিনি বাংলাদেশকে, বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার জন্য সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় থেকে তিনি অনবরত দেশবিরোধী কাজ করে যাচ্ছে। এই রনি হচ্ছে রাজাকার, এই রনি হচ্ছে পাকি প্রেমিক। জয় বাংলার সৈনিকেরা, বাংলাদেশের জনগণকে দেখার সুযোগ করে দিবেন যে রনি এতদিন বঙ্গবন্ধু এবং কি মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে বিকৃতভাবে স্লোগানে উত্তাল রাজপথ কাঁপাইছে, সে রনিকে এইবার ঢাকা কলেজ গালে জুতা মারার জন্য প্রস্তুতি নিয়ে নিছে। পাশাপাশি ডট ডট করে দিবে, সেটা আমি করতে পারবো না, আমার রুচি আসে না। পাশাপাশি রনির গায়ের সাম্বা তুলে নেবে ঢাকা কলেজ ছাত্ররা। ধন্যবাদ সবাইকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ যে কোনো মুহূর্তে হয়ে যাবে। জয় বাংলা, আল্লাহ হাফেজ।